সূরা হুদের যে আয়াত তেলাওয়াত করেছি, এই আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, হুয়াল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা ফি সিত্তাতি আইয়ামিন ওয়া কানা আরশুহু আলাল মা। তিনি আল্লাহ, ওয়া হুয়াল্লাযী, আর তিনি আল্লাহ, আল্লাযী যিনি, খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা, আসমান এবং জমিনকে সৃষ্টি করেছেন, ফি সিত্তাতি আইয়ামিন, 6 দিনে। আসমান এবং জমিন কে বানাইছেন? ওয়া হুয়াল্লাযী, আর তিনি সেই সত্তা, মানে সেই আল্লাহ, খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা, যিনি আসমান এবং জমিনকে বানাইছেন, ফি সিত্তাতি আইয়ামিন, 6 দিনে। খালাকা মানে বানাইছেন, আস-সামাওয়াত মানে আসমান, ওয়াল আরদা মানে জমিন। এই শব্দগুলো মুখস্থ করে রাখেন। খালাকা মানে বানাইছেন, খালাকা মানে কি? কোরআনুল কারীমের মধ্যে প্রায় 80,000 শব্দ আছে, 77,439টা শব্দ আছে। কটা শব্দ? 77,439টা শব্দ। আর অক্ষর হইল 3,20,015টা অক্ষর। মনে থাকবে? এই কোরআন শরীফের অক্ষর কয়টা? 3,20,015টা অক্ষর। আর শব্দ কয়টা? 77,000, বলেন না, 439, 77,400। বয়ানের শেষের দিয়ে একজনকে জিজ্ঞাসা করব, না পারলে খবর আছে। তো এই যে শব্দ, প্রায় 77,000 শব্দ বা 80,000 যদি আমরা বলি, তো 80,000 শব্দের মধ্যে, 80,000 শব্দের মধ্যে মূল শব্দ হলো 20,000। কয় হাজার? এই 20,000 শব্দ ঘুরে ফিরে আসছে। এই খলাকা শব্দ কোরআনের মধ্যে অনেক জায়গায় আসছে, শত শতবার খলাকা আসছে। এখন আপনি যদি খলাকার মানে অর্থ সৃষ্টি করেছেন, খালাকা মানে কি? তা আপনি যদি বোঝেন যে খালাকা মানে সৃষ্টি করেছেন, তাহলে কোরআনের যত জায়গায় খালাকা শব্দ দেখবেন আপনি বুঝে ফেলবেন যে আল্লাহ সৃষ্টি করছে, এই জাতীয় কিছু একটা বলতে চাচ্ছে। কি বলেন? এরপরে সামাওয়াত মানে আসমান। এই সামাওয়াত শব্দ কোরআনের মধ্যে প্রায় 30-35 জায়গায় আসছে। আপনি যদি এখানে জেনে নেন তাহলে যত জায়গায় সামা আসবে আপনি বুঝে ফেলবেন আল্লাহ আসমান সম্পর্কে কিছু বলতেছে। কি বলেন? ওকানা আরশুহু আলাল মা, আরশ শব্দ কোরআনের মধ্যে 25 জায়গায় আসছে। কয় জায়গায় আসছে? তো আরশ যেখানে আপনি লেখা দেখবেন বুঝে ফেলবেন আল্লাহ আল্লাহর আরশ সম্পর্কে কিছু বলতে চাচ্ছে। এখানে কেউ যদি 20,000 শব্দ দৈনিক 5টা 6টা 10টা করে যদি এরকম শব্দ মুখস্থ করে নেয়, তাহলে একটা পর্যায়ে গিয়ে পুরা কোরআনের মধ্যে যে 80,000 শব্দ আছে, 77,439টা শব্দ আছে, এই সবগুলো শব্দ তার আয়ত্তে এসে যাবে। সে কোরআন পড়বে আর বুঝতে থাকবে আমার রব আমাকে এগুলো বলতেছে। সুবহানাল্লাহ।
ওয়াহুয়াল্লাযী, আর তিনি সেই সত্তা যিনি খালাকা তৈরি করেছেন। খালাকা মানে কি? তৈরি করেছেন। আস-সামাওয়াতি আসমান, ওয়াল আরদ এবং জমিন বানাইছেন। ফি সিত্তাতি আইয়ামিন, 6 দিনে। কয় দিনে বানাইছেন? সিত্তাতুন মানে 6, সিত্তাতুন মানে কি? আইয়ামুন মানে দিন। 6 দিনে আসমান এবং জমিন বানাইছেন। 6 দিনে আসমান এবং জমিন বানাইছেন। এখন এই 6 দিন দ্বারা কি উদ্দেশ্য? 6 দিন আমরা তো দিন বলতে বুঝি, একবার সূর্য উদিত হওয়া থেকে নিয়ে আরেকবার সূর্য উদিত হওয়া, কি বলেন? 24 ঘন্টা হয় না? সূর্য উদিত হওয়ার পরে নিয়ে সূর্য ডোবা, এটা হলো অর্ধ দিন। আবার সূর্য ডোবা থেকে নিয়ে পরের আবার উদিত হওয়া রাত, এটা বাকিটা। 12 ঘন্টা 12 ঘন্টা মিলে 24 ঘন্টা। আমাদের কাছে একদিনের ডেফিনেশন হলো, একদিনের ব্যাখ্যা হলো 24 ঘন্টা। 24 ঘন্টায় একদিন হয়। আল্লাহ বললেন আমি 6 দিনে আসমান এবং জমিন বানাইছি। এই 6 দিন দ্বারা কি আমাদের 6 দিন উদ্দেশ্য না অন্য কিছু উদ্দেশ্য? এই বিষয়ে মুফাসসিরিনে কেরাম বলেন, তাফসীরের কথা শোনেন, মনোযোগ দিয়ে শুনতে হবে। ঘটনার মতো এত মজা লাগবে না। যখন বক্তারা আমরা যখন ঘটনা শোনাই তখন দিই চোখ বড় বড় করে, কারণ ঘটনার পার্ট টু পার্ট, এরপরে কি হয়েছে রে, এরপরে কি হয়েছে রে, এরকম একটা কৌতূহল থাকে। তফসিরের মধ্যে এটা হলো তথ্যমূলক কথা। তফসিরের মধ্যে কি আলোচনা হয়? তথ্যমূলক কথা হয়। তথ্য কিন্তু এত মজা, ঘটনার মতো এত মজা লাগে, কিন্তু তারপরেও শুনতে হবে কোরআনের তাফসীর কি। এটা একটা ক্লাস, তাফসীরের ক্লাস। আর আমাদের যে আয়াত দিছে এই আয়াতের আশেপাশে কোনো ঘটনা নাই। এটা হলো আসমান জমিন নিয়ে কথা, আসমান জমিন সৃষ্টি নিয়ে কথা। এখানে বৈজ্ঞানিক আলোচনা আছে, বিজ্ঞানসম্মত আলোচনা আছে। তো যাই হোক, তারপরে মনোযোগ দিয়ে শুনবেন, কেউ উঠাউঠি করবেন না, করবেন? উঠবেন না ইনশাআল্লাহ, শেষ পর্যন্ত থাকবেন। আর আপনারা যদি উঠে যান তাহলে আমি আগে উঠে যাবো এখান থেকে। খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা ফি সিত্তাতি আইয়ামিন, আসমান এবং জমিন তৈরি করেছেন 6 দিনে। আমাদের কাছে দিনের পরিচয় হলো 24 ঘন্টা। সূর্য উদিত হওয়া থেকে নিয়ে আবার দ্বিতীয়বার সূর্য উদিত হওয়া, এটাকে একদিন বলা হয়। এখন আল্লাহ যেই 6 দিনে আসমান জমিন বানাইলেন, এই 6 দিন দ্বারা কি উদ্দেশ্য? বলেন, আল্লাহ তাআলা যখন আসমান জমিন বানাইছেন, আগে তো ছিল না, ওই সময় কি দুনিয়ার এই সূর্যটা ছিল? ছিল, এই সূর্যটা ছিল? ওই সময় তো সূর্যটা ছিলই না, সূর্যটা পরে বানাইছেন। তাহলে যখন সূর্য ছিল না, তাহলে 24 ঘন্টার হিসাব আসবে কোত্থেকে? এই কারণে মুফাসসিরিনে কেরাম বলেন, 6 দিনের প্রকৃত ব্যাখ্যা আল্লাহই ভালো জানে। 6 দিন দ্বারা কি উদ্দেশ্য? একটা উদ্দেশ্য এটা হতে পারে, সূরা আলিফ লাম মিম আস-সাজদার মধ্যে আল্লাহ বলছেন, ইয়ারুজু ইলাইহি ফি কানা মিকদারুহু আলফা সানাতিন মিম্মা তাউদ্দুন। কোরআনের মধ্যে আল্লাহ এক জায়গায় আলিফ লাম মিম সাজদার মধ্যে ঘোষণা দিলেন, ও দুনিয়ার মানুষ, তোমরা যেটাকে একদিন বলো সে একদিন আমি আল্লাহর কাছে হলো তোমাদের একদিন 1000 বছরের সমান। আলফা সানাতিন, আল্লাহর একদিন দুনিয়াবাসীর 1000 বছরের সমান। সুতরাং আল্লাহ 6 দিনে আসমান জমিন বানাইছেন, মানে হইল 6000 বছরে আসমান জমিন বানাইছেন। কয় হাজার বছরে? আলিফ লাম মিম সাজদার মধ্যে আল্লাহ বলে দিয়েছেন যে তোমার আল্লাহর যে একদিন সেটা তোমাদের হিসাবে কয় বছর? 1000 বছর। তোমাদের 1000 বছরে আল্লাহর কয়দিন হয়? একদিন হয়। আবার সূরা মাআরিজের মধ্যে আল্লাহ বলছেন যে কিয়ামতের ময়দানের একদিন, সেই একদিন হইল ফি মিকদারি খামসিনা আলফা সানা, 50,000 বছরে একদিন হয়। 50,000 বছরে একদিন। কিন্তু মুফাসসিরিনে কেরাম এই কথাটাকে একদম শক্তি দিয়ে বলেন নাই যে এখানে একদিন মানে 1000 বছরে একদিন, এটা ওনারা একদম নিশ্চিত করে বলেন নাই। ওনারা বলছেন এটা এক ব্যাখ্যা হতে পারে যে একদিন দ্বারা আল্লাহর যে একদিন দুনিয়াবাসীর 1000 বছর, ওটা উদ্দেশ্য হতে পারে, কিন্তু ওটা নিশ্চিত না। বরং এই একদিন 6 দিন দ্বারা আসলে একদিন কতটুকু এটা দুনিয়ার কেউ জানে না। কে জানেন? আল্লাহ জানেন। তো এখন এখানে একটা প্রশ্ন দাঁড়ায়, দেখেন আল্লাহ রব্বুল আলামিন কত বড় ক্ষমতার অধিকারী। সূরা ইয়াসিনের মধ্যে আল্লাহ তাআলা বলছেন, ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইআন আইয়াকুলা লাহু কুন ফায়াকুন। আল্লাহ রব্বুল আলামিন যখন কোনো কিছু বানাইতে চান, কোনো কিছু বানানোর যখন আল্লাহ ইচ্ছা করেন, তখন আল্লাহ রব্বুল আলামিন সময়ের প্রয়োজন হয় না, কোনো আসবাবপত্রের প্রয়োজন হয় না, কোনো জিনিসের দরকার হয় না। আল্লাহ শুধু কুন বলেন। কি বলেন? কুন বলেন। আল্লাহ কুন বলার সঙ্গে সঙ্গে হয়ে যায়। আল্লাহ আসমানকে কোন শব্দ দিয়া বানাইছেন, জমিনকে কোন বলার দ্বারা বানাইছেন। মুফাসসিরিনে কেরাম বলে কোন শব্দ, কাফ নুন পেশ কুন, এই কাফের উপরে পেশ, নুনের উপরে জজম, কাফের পেশ নুনের জজমকে ধরার জন্য যে সময়টা লাগে, আল্লাহ কুন বলার পরে ওই সময় পার হওয়ার আগে আগেই ওই জিনিসটা তৈরি হয়ে যায়। আল্লাহ তো এত বড় ক্ষমতার অধিকারী, তো এত বড় ক্ষমতার অধিকারী যে সত্তা, সেই সত্তা আবার এই আসমান জমিন বানানোর জন্য 6 দিন সময় কেন নিছেন? 6 দিন সময় নেওয়ার আল্লাহর দরকার আছে? আল্লাহকে 6 দিন টাইম লাগে? আসমান জমিন বানাইতে আল্লাহর 6 দিন সময় লাগে বলেন? আরে 6 দিন কেন, 6 মিনিটও লাগে না, 6 সেকেন্ডও লাগে না, 6 ন্যানো সেকেন্ডও লাগে না।
আল্লাহ তাআলা 6 দিন কেন নিয়েছেন? তাফসিরে জালালাইনের মধ্যে, তাফসিরে ইবনে কাসিরের মধ্যে, তাফসিরে তবারির মধ্যে, তাফসিরে বালজাবির মধ্যে, সবগুলো বড় বড় তাফসিরের কিতাবের মধ্যে বলা হয়েছে আল্লাহ রব্বুল আলামিন যে 6 দিনে বানাইছেন এবং আমাদেরকে ঘোষণা দিলেন, আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে শিক্ষা দিলেন, ও দুনিয়ার মানুষ, আমি আল্লাহ এক পলকে সব বানাইতে পারি, এক মুহূর্তে সব বানাইতে পারি, কিন্তু আমি আল্লাহর নিজাম হলো আমি আল্লাহ স্তর বাই স্তর বানাই, ধীরে ধীরে বানাই, শান্তিপূর্ণভাবে বানাই, এক স্তর শেষ করার পরে আরেক স্তর বানাই। সব কাজের মধ্যে আমি আল্লাহ একটা সিস্টেমকে অবলম্বন করি, ধারাবাহিকতা রক্ষা করি। তোমরাও দুনিয়াতে সব কাজ করার ক্ষেত্রে এই ধারাবাহিকতাকে রক্ষা করবা, আস্তে ধীরে বানাইবা, তাড়াহুড়া করে কোনো কিছু করতে চাইবা না। আল্লাহ রাসূল বলে দিলেন, আল আনাতু মিনাল্লাহ ওয়াল আজালাতু মিনাশ শাইতান। ধীরে সুস্থে কাজ করা এটা হলো আল্লাহ তাআলার গুণ, আর তাড়াহুড়া করা, দ্রুত কোনো কিছু হাতে পাইছে তাওয়া, এটা হলো শয়তানের গুণ। সব কাজের মধ্যে ধীরে সুস্থে আস্তে ধীরে আগানো, ধারাবাহিকভাবে আগানো, এটা কার গুণ? আল্লাহর গুণ। আল্লাহ এটা পছন্দ করেন। আর তাড়াহুড়া সবকিছু হয়ে যেতে হবে, এটা কার গুণ? শয়তানের গুণ। আমাদের সমাজের মধ্যে কিছু মানুষ আছে আস্তে আস্তে টাকা কামাবে, আস্তে আস্তে ঘর বানাবে, বিল্ডিং করবে, আস্তে আস্তে আগাবে। হেরা এটাই বিশ্বাসী না, হেরা আঙ্গুল ফুলে কলা গাছ, রাতারাতি বড় লোক হইতে চায়, এরকম লোক আছে না নাই? দ্রুত হঠাৎ করে চোখের পলকে বড় লোক হওয়ার রাস্তা কোনটা আছে, কোন পথ অবলম্বন করলে চোখের পলকে ধনী হয়ে যাওয়া যায়, এরকম রাস্তা অবলম্বন করে হয়তো কারো বুকের মধ্যে ছুরি চালায়, অথবা কারো ঘরের মধ্যে ঢুকা তার সম্পদ ছিনায় নেয়, ক্ষমতা অপব্যবহার করে তার জীবনকে নষ্ট করে, এরকম লোক আমাদের সমাজে আছে না নাই? এখন কমছে, আগে বেশি ছিল, ঠিক কি না? এখন কমছে, কি বলেন? আল্লাহ তাআলা সব কাজে ধীর স্থিরতা পছন্দ করেন। ধীর স্থিরতা শিক্ষা দেওয়ার জন্য আল্লাহ তাআলা এক মুহূর্তে আসমান জমিন বানাইতে পারেন, কিন্তু এক মুহূর্তে না বানাইয়া আল্লাহ কয় দিনে বানালেন? 6 দিনে বানালেন। এখন এই 6 দিনে কিভাবে বানাইছেন এই বিষয়টা আবার আল্লাহ তাআলা কোরআনুল কারীমের আরেক জায়গায় বলছেন, সূরা ফুসসিলাতের মধ্যে, সূরা হামিম আস-সাজদার মধ্যে আল্লাহ তাআলা বলছেন, আমি যে 6 দিনে বানাইলাম, 6 দিনের ধারাবাহিকতাটা তোমাদেরকে শোনাই, 6 দিনে কোন দিন কি বানাইছে আল্লাহ নিজেই বলে দিতেছেন। তাফসীরের কিতাবে যাওয়ার দরকার নেই, কোরআনুল কারীমের এক অংশ দ্বারা আরেক অংশের ব্যাখ্যা করা হয়। আল্লাহ তাআলা ওই 6 দিনের ব্যাখ্যা আল্লাহ নিজেই দিয়ে দিতেছেন। আল্লাহ বলতেছেন, কুল আইন্নাকুম লাতাকফুরুনা বিল্লাযী খালাকাল আরদা ফি ইয়াউমাইনি ওয়া তাজআলুনা লাহু আনদাদা। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ও দুনিয়ার মানুষ, তোমরা কি ওই আল্লাহকে অস্বীকার করতেছ যিনি খালাকা তৈরি করেছেন আল আরদা জমিনকে, ফি ইয়াউমাইনি দুই দিনে, 6 দিনের মধ্যে জমিন বানাইছেন কয় দিনে?
6 দিনের মধ্যে আল্লাহ নিজে বলতেছেন, এই 6 দিনের মধ্যে প্রথম 2 দিনে আমি জমিন বানাইছি। তাফসীরের কিতাবের মধ্যে এসছে, ইহুদিরা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে জিজ্ঞাসা করে, ইয়া রাসূলুল্লাহ, কোরআনের মধ্যে আল্লাহ বলছেন, ও মুহাম্মদ, কোরআনের মধ্যে আল্লাহ বলছেন 6 দিনে আসমান জমিন সবটা বানাইছে, এই 6 দিনের ধারাবাহিকতাটা তুমি আমাদেরকে বলো। এই প্রশ্ন করার পরে আল্লাহ তাআলা এই আয়াত নাজিল করলেন। এই আয়াতের মধ্যে আল্লাহ নিজে জবাব দিয়ে দিলেন, 6 দিনে আমি আসমান এবং জমিন বানাইছি, এই 6 দিনের মধ্যে প্রথম 2 দিনে আমি জমিন বানাইছি। সুবহানাল্লাহ। প্রথম 2 দিন আল্লাহ বানানো শুরু করছেন রবিবার থেকে। কি বার থেকে শুরু করছেন? সানডে। রবিবার থেকে বানানো শুরু করেছেন। রবি এবং সোম এই 2 দিনে আল্লাহ জমিন বানাইছেন। এই মনে থাকবে, রবি এবং সোম এই 2 দিনে আল্লাহ রাব্বুল আলামিন জমিন বানাইছেন। এরপর আল্লাহ বলতেছেন, আর বাকি আছে কয়দিন? 4 দিন। বাকি আছে কয়দিন? এরপরে পরের আয়াতে আল্লাহ বলতেছেন, ওয়াজআলা ফিহা রাওয়াসিয়া মিন ফাওকিহা ওয়া বারাকা ফিহা ওয়া কদ্দারা ফিহা আকওয়াতাহা। এরপর আল্লাহ বলতেছেন, প্রথম 2 দিনে রবি এবং সোম এই 2 দিনে আমি জমিন বানাইছি। জমিন বানানোর পরে মঙ্গল এবং বুধ এই 2 দিনে আমি জমিনের মধ্যে তোমরা যা কিছু দেখতে পাও সব কিছু জমিনের মধ্যে আমি স্থাপন করেছি। তাফসীরের কিতাবের মধ্যে পাওয়া যায় আল্লাহ রাব্বুল আলামিন মঙ্গলবারে পাহাড় সমূহ স্থাপন করেছেন, পর্বত সমূহ স্থাপন করেছেন এবং পাহাড়ের মধ্যে যত কিছু আমরা দেখতে পাই মঙ্গলবারে পাহাড় বানাইছেন, আর বুধবারে আল্লাহ রাব্বুল আলামিন জমিনের মধ্যে নদী নালা বিছাইছেন, সাগর বিছাইছেন, নদী বড় বড় খাল বিছাইছেন, বড় বড় নদী বানাইছেন এবং জমিনের মধ্যে যেই জায়গায় যা রাখার দরকার সেখানে তা রাখছেন। কোনো জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন চাউলের ভান্ডার রাখছেন, কোনো জায়গায় ধানের ভান্ডার, কোনো জায়গায় গমের ভান্ডার রাখছেন, কোনো জায়গায় আলুর ভান্ডার রাখছেন, কোনো জায়গায় সবজির ভান্ডার রাখছেন, কোনো জায়গায় খেজুরের ভান্ডার রাখছেন, কোনো জায়গায় আপেলের ভান্ডার রাখছেন, কোনো জায়গায় আঙ্গুরের ভান্ডার রাখছেন। আল্লাহ রাব্বুল আলামিন বুধবারের মধ্যে এই জমিনের মধ্যে যেখানে মানুষের যা দরকার সব বুধবারে সেটিং দিয়েছেন। প্রথম 2 দিনে কি বানাইছেন? জমিন বানাইছেন। এর পরের 2 দিনে জমিনে যা লাগে। তো মঙ্গলবারে 3 নাম্বার দিন মঙ্গলবারে পাহাড় স্থাপন করেছেন এবং পাহাড়ের মধ্যে যা যা কিছু দরকার, কোন জায়গায় পাথরের পাহাড়, কালো পাথরের পাহাড় আমরা ইন্ডিয়াতে দেখেছি, কালো পাথরের পাহাড়, আবার কোথাও সাদা পাথরের পাহাড়, চীনা মাটির পাহাড়, শক্ত মাটির পাহাড়, নরম মাটির পাহাড়, কোথাও গাছপালা ছাড়া পাহাড়, কোথাও আবার বড় বড় বনজঙ্গলওয়ালা পাহাড়। দেখছেন না আপনারা? পাহাড়ে যেখানে যেটা দরকার ওটা স্থাপন করেছেন কি বারে? মঙ্গলবারে। আর বুধবারে পুরা পৃথিবীতে যেখানে যা দরকার সেখানে আল্লাহ রব্বুল আলামিন স্থাপন করে দিয়েছেন। আল্লাহ বলতেছেন ওয়াকাদ ফিহা, এবং ওই জমিনের মধ্যে বরকত রাখছেন। জমিনের মধ্যে বুধবারে আল্লাহ বরকত ঢুকায় দিছেন, বরকত রাখছেন কি? ওয়াকাদ্দারা ফিহা আকওয়াতাহা, এবং এই জমিনের মধ্যে যেই অঞ্চলের মানুষের যেই খাবার দরকার, যে অঞ্চলের মানুষের চলার জন্য যা যা দরকার, বলেন আমাদের এই অঞ্চলের মানুষের জন্য ধান দরকার, চাউল দরকার, এই অঞ্চলের মানুষের জন্য চাউলের ব্যবস্থা করছেন। আমরা আলু দরকার, আলুর ভর্তা ডাল আমাদের বেশি চলে, এই কারণে অনেকগুলো জমিনের মধ্যে আলুর ব্যবস্থা করেছেন। কিন্তু আবার এই সীমানা পার হওয়ার পরে কিছু এলাকার মানুষ আছে তারা ভাত খায় না, তারা রুটি খায়। ওই এলাকার জন্য গম দরকার, ওই এলাকার জন্য ভুট্টা দরকার। আল্লাহ ওই জমিনের মধ্যে ভুট্টা দিয়েছেন। সারা পৃথিবীর মধ্যে যে অঞ্চলে যে অঞ্চলের মানুষের জন্য যা যা দরকার সব সেখানে সেটিং দিয়েছেন কে? কিয়ামত পর্যন্ত পৃথিবীর মানুষের যা যা লাগবে কিয়ামত পর্যন্ত সব কিছুর ব্যবস্থা জমিনের নিচে রেখে দিয়েছেন কে? সুতরাং রিজিক নিয়ে পেরেশান হওয়ার দরকার আছে? রিজিকের ব্যবস্থা আল্লাহ তাআলা মানুষকে সৃষ্টি করার আগেই কত আগে কত আগে বানাইছেন। তাফসীরের কিতাবের মধ্যে এক সংখ্যা পাওয়া যায়, সেটা না বলে আমি বৈজ্ঞানিকদের সংখ্যাটাই বলি। বৈজ্ঞানিকদের ধারণায় এই পৃথিবী তৈরি হয়েছে 4.54 বিলিয়ন বছর আগে, মানে 450 কোটি বছর আগে। পৃথিবীর বয়স 450 কোটি বছর। এই পৃথিবীর বয়স 450 কোটি বছর। বিজ্ঞানীদের ওই তথ্য যদি আমরা ধরি, তাহলে আল্লাহ তাআলা আমি আর আপনি দুনিয়াতে আসার 450 কোটি বছর আগে আমার কি খাওয়া দরকার সেটা জমিনের নিচে রেখে দিয়েছেন। জমিনের নিচে যেখানে যা দরকার সেখানে রেখে দিয়েছে। সুতরাং যারা বলে যে আমাদের দেশে জনসংখ্যা বেশি হয়ে যাওয়া এটা আমাদের দেশের বড় একটা অসুবিধা, এটা বড় সংকট, এটা কমাইতে হবে, কারণ এত মানুষ বাড়লে খাইবা কোত্থেকে, সন্তান আদি কমাইতে হবে। সন্তান একটি হলে দুটি নয়, দুটি হলে আর নয়, এরকম চমৎকার সবচেয়ে জঘন্য কথা আপনারা শুনছেন কি শুনছেন না বলেন? কথাটা শুনতে চমৎকার, কিন্তু পৃথিবীতে সবচেয়ে জঘন্য কথা। সন্তান একটি হলে দুটি নয়, দুটি হলে আর নয়, এই কথার সাথে ইসলামের কোনো সম্পর্ক? জোরে বলেন, সম্পর্ক? আল্লাহ রাসূল কি এটা বলছে? আল্লাহ রাসূল কি বলছেন? আল্লাহ রাসূল বলছেন তাজাওয়াজুল ওয়াদুদ আল ওয়ালুদ, ও আমার উম্মত, তোমরা বাছাই করে করে খুঁজে খুঁজে ওই মহিলাদেরকে বিয়ে করো যারা স্বামীকে বেশি ভালোবাসবে এবং যাদের থেকে সন্তান বেশি হবে। তালাশ করে করে এলাকার মধ্যে এমন ঘর খুঁজে বের করো যেই ঘরের সন্তানাদি বেশি, এমন বাবার মেয়ে তালাশ করো, এমন মায়ের মেয়ে তালাশ করো যেই মায়ের সন্তানাদি বেশি। এখন আমরা মুসলমান তালাশ করতে গেলে কি তালাশ করি? যদি তালাশ করতে গিয়া দেখি এই মেয়ের মায়ের সন্তানাদি সব মিলায়া 12 জন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
কি বলেন, ঠিক কি না? দরকার নাই ভাই। আরে সব ঠিক আছে, মেয়ে ঠিক আছে, পড়ালেখা ঠিক আছে, বংশ ঠিক আছে, কয় না এত বড় জায়গায় যাওয়া যাবে না। কয় সমস্যা কি? কয় শ্বশুর বাড়িতে বেড়াইতে গেলে যদি একটা চিপসের প্যাকেটও নেই, তাহলে সব মিলাইয়া প্যাকেট লাগবে 14টা। চিপস আগে ছিল 10 টাকা, এখন হয়েছে 20 টাকা। চিপস কিনাও কুলাইতে পারবো না। কি বলেন, এরকম লোক আছে না? শুধু সন্তানাদি বেশি থাকার কারণে তাদেরকে অ্যাভয়েড করে, ওটার প্রতি একটু ভিন্ন নজরে তাকায়। আরে নিজের সন্তানাদি বেশি নেয় নাই, আরেকজনে বেশি নিছে, ওইটারে খারাপ নজরে তাকায়। এই মানসিকতার লোক আছে না নাই? আপনি নিতে পারতেছেন না, আপনার সমস্যা, কিন্তু কারো সন্তানাদি বেশি হওয়া এটা তো সুন্নাহ দ্বারা সমর্থিত, এটা আল্লাহ রাসূলের ভাষ্য দ্বারা সমর্থিত, এটাকে ঘৃণার চোখে দেখার সুযোগ। আমাদের দেশে সমস্যা হয়ে গেছে। আব্দুর রহমান আল হুজাইফি দামাত বারাকাতুহু মসজিদে নববীর ইমাম, ওনার সন্তান আদি হলো 36টা। কয়টা? আমরা তো শুনলে এটা তাল গাছের উপর থেকে পড়বো, পয়রা ওখানে স্টক করে শেষ। 36টা বালিশ পায় কই? কি বলেন, ঘুমায় কোন জায়গায়? ওনার সন্তানাদি কয়জন? আমাদের মাদ্রাসায় এক ওস্তাদ আসেন, এই যে আপনাদের আবুল হাসান সাহেব, উনিও পড়ছেন, ওই ওস্তাদের ছাত্র, উনি সাপ্তাহিক আসেন। আলহামদুলিল্লাহ, ওনার 4 স্ত্রী, সন্তান আদি হলো 27 জন। আমি ওনারে বলছি, হুজুর কমপক্ষে 4 ঘর থেকে 40টা পুরা করবেন। যাই হোক, সন্তানাদি এই যে রিজিকের কারণে, হ্যাঁ যদি শারীরিক দুর্বলতার কারণে, শারীরিক অক্ষমতার কারণে কারো সন্তানাদি কম হয়, সেটা শরীয়ত অনুমোদন করে, অসুবিধা নাই। কিন্তু শুধু রিজিক খাবে কি, কোত্থেকে আসবে, খানা কোত্থেকে আসবে, এই টেনশনের কারণে যদি কেউ সন্তানাদি কম নেয়, তাহলে এই চিন্তাটা একটা কুফরি চিন্তা। আল্লাহ তাআলা যে রাজ্জাক, আল্লাহ যে রিজিকের মালিক, এটার উপরে তার বিশ্বাস নাই, এই চিন্তা হলো একটা কুফরি চিন্তা। এই চিন্তা করার কোনো সুযোগ না। রিজিকের চিন্তা আপনি করেন, আল্লাহ বলছে সারা পৃথিবীর মানুষের যা দরকার হয় সব কিছুর ব্যবস্থা কিয়ামত পর্যন্ত আমি জমিনের নিচে রেখে দিয়েছি। কে বলছেন? সূরা ফুসসিলাতের মধ্যে আল্লাহ সুস্পষ্ট বলে দিয়েছেন 10 নম্বর আয়াতের মধ্যে, ওয়াকাদ্দারা ফিহা আকওয়াতাহা, সমগ্র পৃথিবীর মানুষের যেখানে যার যা লাগবে, এমন না যে কোনো এলাকার মানুষ তারা রুটি খায়, ওখানে আল্লাহ ধান অডেল দিয়ে দিচ্ছেন, বিষয়টা এরকম না। যারা রুটি খায় তাদের জন্য গমের ব্যবস্থা করছেন, আর যারা চাউল খায়, আপনি দেখবেন ইন্ডিয়াতে অনেক এলাকায়, আমরা দেওবন্দে পড়াশোনা করেছি, ইউপিতে উত্তরপ্রদেশে পড়াশোনা করেছি, ওখানে একটা জায়গা বাড়ি চালান দিয়েও ধান ক্ষেত খুঁজে পাইলাম না। কিরে ধান ক্ষেত নাই কে? পরে বুঝলাম এই দেশের মানুষ তো ভাতই খায় না, এখানে আল্লাহ ধান ক্ষেত দিবে, আল্লাহর হিসাব আছে না? কি বলেন, আল্লাহর হিসাব আছে না? এখানে ধান ক্ষেত দিলে তারা তো বিপদে পড়ে যাবে, এটা দিয়ে আমরা করবো কি? এই কারণে পৃথিবীর যেখানে যা কিছু দরকার সব কিছুর ব্যবস্থা করে দিয়েছেন কে?
আল্লাহ রাব্বুল আলামিন কিভাবে সেটিং দিয়েছেন, আল্লাহু আকবার। আমি উদাহরণস্বরূপ একটু বলি। আরে সমুদ্রের মধ্যে যত মাছ আছে, যত প্রাণী আছে, এর মধ্যে সবচেয়ে বড় একটা মাছ হলো নীল তিমি। বড় একটা মাছ হলো কি? নীল তিমি। এই নীল তিমির সাইজের ব্যাপারে মৎস্যবিজ্ঞানীরা বলেন নীল তিমি তিন সাইজের হয়। ছোট সাইজের নীল তিমি দৈনিক 4 টন চিংড়ি মাছ খায়। কয় টন? ছোট সাইজের একটা নীল তিমি দৈনিক চিংড়ি মাছ খায় কয় টন? আর মাঝারি সাইজের একটা নীল তিমি দৈনিক চিংড়ি মাছ খায় তার ডাবল, 8 টন চিংড়ি মাছ খায়, 8 থেকে 10 টন। আর বড় সাইজের বয়স্ক একটা নীল তিমি দৈনিক 16 থেকে 20 টন চিংড়ি মাছ খায়। 16 থেকে 20 টন মানে হইল দৈনিক 16,000 থেকে 20,000 কেজি চিংড়ি মাছ খায়। নীল তিমি যে চিংড়ি মাছ খায়, এটা কি আমার আর আপনার ওই বাজারের যেই বেটারা ওই যে প্লেট দিয়ে একদম মরা দরা দম যায় চলে গেছে, 2 দিন আগে ময়রা ভেটকায় গেছে, এরকম চিংড়ি মাছ খায় না তাজাটা খায়? আমি হিসাব বের করে দেখেছি, একটা নীলতিমি এক বেলায় একদিনে বড় নীলতিমি 16 থেকে 20 টন মানে 16,000 থেকে 20,000 কেজি চিংড়ি মাছ খায়। এটা আমি বের করে হিসাব বের করেছিলাম। চিংড়ি মাছের, তাজা চিংড়ি মাছের বাজার দর আমি কালেক্ট করে হিসাব করেছিলাম। হিসাব করে দেখলাম একটা নীলতিমি দৈনিক 12 কোটি টাকার চিংড়ি মাছ খায়। কয় কোটি টাকার? আপনি আর আমি 12 কোটি কয়দিনে খাবো বলেন? 12 কোটি খায় শেষ করতে পারবো? আর একজন মানুষ যদি 60 বছর হায়াত পায়, 60 বছর যদি দুনিয়াতে বেঁচে থাকে, দৈনিক যদি সবচেয়ে ভালো খাবারটা গ্রহণ করে, ভালো জায়গায় ঘুমায়, আমি সেটাও হিসাব বের করে দেখেছি, একজন মানুষ তার সারা জীবনে 1 থেকে 1.5 কোটি টাকার সম্পদ সরাসরি ব্যবহার করতে পারে, বানাইতে পারে অনেক কিছু, 10 কোটি টাকার বাড়ি বানাইতে পারে কিন্তু ব্যবহার করতে পারে না, অনেক কিছুর আয়োজন করতে পারে কিন্তু ব্যবহার করতে পারে না। একটা মানুষ যদি সর্বোচ্চ ভোগবিলাসিতার মধ্যে কাটায়, প্রতিদিন যদি গরুর গোস্ত, প্রতিদিন বাজারের সবচেয়ে দামি মাছটা, প্রতিদিন তাজা গরুর দুধ যদি খাইতে চায়, প্রতিদিন যদি ফলের জুস খাইতে চায়, একটা মানুষ 1 থেকে 1.5 কোটি টাকা সরাসরি ব্যবহার করতে পারে। একটা মানুষ সারা জীবনে 1 থেকে 1.5 কোটি টাকা খাইতে পারে সবচেয়ে ভালো খাবার। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন একটা নীল তিমিকে এক বেলায় খানা খাওয়ান 12 কোটি টাকার। সুবহানাল্লাহ। এখন আপনারা বলেন, এই এরকম নীল তিমি সারা পৃথিবীতে 6টা মহাসাগর আছে। কয়টা মহাসাগর আছে? 6টা মহাসাগর। আটলান্টিক মহাসাগর, প্রশান্ত মহাসাগর, ভারত মহাসাগর, উত্তর মহাসাগর, দক্ষিণ মহাসাগর। এই 6টা মহাসাগর আছে। এই 6টা মহাসাগরের মধ্যে নীল তিমি মনে হয় 3-4টা।
কি বলেন? 3-4টা। প্রশান্ত মহাসাগরের ব্যাস কত জানেন? আল্লাহু আকবার। পৃথিবীতে 203টা রাষ্ট্র আছে। 203টা রাষ্ট্রের মধ্যে সবচেয়ে বড় রাষ্ট্র আমাদের দেশের আয়তন হলো 1,47,000 বর্গ মাইল, বর্গ কিলোমিটার। 1,47,000। আমাদের দেশের চাইতে 26 গুণ বড়, 25-26 গুণ বড় হয় ইন্ডিয়া। এভাবে করে বড় রাষ্ট্রের দিকে যাইতে যাইতে সবচেয়ে বড় রাষ্ট্র হলো রাশিয়া। রাশিয়ার আয়তন হলো 1,70,00,000 বর্গ কিলোমিটার। 1 কোটি, পৃথিবীতে সবচেয়ে বড় রাষ্ট্র রাশিয়া, 1,70,00,000 বর্গ কিলোমিটার। কয়েকশো বাংলাদেশ রাশিয়ার পেটে ঢুকে রাখা যাবে। এবার শুনেন, রাশিয়া সবচেয়ে বড় দেশ 203টা দেশের মধ্যে। এবার আসেন, রাশিয়া এবং আমেরিকা দোনোটাই পড়েছে প্রশান্ত মহাসাগরের তীরে। এই প্রশান্ত মহাসাগরের আয়তন কত? প্রশান্ত মহাসাগরের আয়তন হলো 16,65,00,000 বর্গ কিলোমিটার। মানে কয়েকটা 8-10টা রাশিয়া প্রশান্ত মহাসাগরের মধ্যে ভিজায় রাখা যাবে। এই প্রশান্ত মহাসাগরের মধ্যে আপনাদের ধারণা কি নীলতিমি কয়টা? 8-10টা। হাজার হাজার নীলতিমি, লক্ষ লক্ষ নীলতিমি প্রশান্ত মহাসাগরে আছে, আটলান্টিক মহাসাগরে আছে, ভারত মহাসাগরে আছে, উত্তর মহাসাগর, দক্ষিণ মহাসাগরে আছে। লক্ষ লক্ষ নীলতিমিকে দৈনিক প্রত্যেকটা নীলতিমিকে 12 কোটি টাকার খাবার প্রতিদিন দিতেছেন কে? ওয়াকাদ্দারা ফিহা আকওয়াতাহা। আল্লাহ বললেন, পৃথিবীর যেখানে যা দরকার আমি আল্লাহ 450 কোটি বছর আগে সব সেট করে রেখেছি। কোনো টেনশন আছে? আমরা বলতেছিলাম আল্লাহ 6 দিনে আসমান জমিন বানাইছে। এই 6 দিনের মধ্যে প্রথম 2 দিনে কি বানাইছেন? রবি এবং সোমবার জমিন বানাইছেন। মঙ্গলবারে আল্লাহ রাব্বুল আলামিন পাহাড় সমূহ স্থাপন করেছেন। বুধবারে আল্লাহ রাব্বুল আলামিন এই বুধবারে জমিনের মধ্যে যেখানে যা দরকার সব কিছু আল্লাহ স্থাপন করে দিয়েছেন। এরপরে দিন বাকি থাকে দুইটা। কয়টা বাকি থাকে? দুইটা, বৃহস্পতি এবং শুক্রবার। এই বৃহস্পতিবারে আল্লাহ রাব্বুল আলামিন সাত আসমান বানাইছেন। বৃহস্পতিবারে সকাল, বৃহস্পতিবার পুরা দিন মিলাইয়া সাত আসমান বানাইছেন। এরপরে বাকি থাকে শুক্রবার। শুক্রবারে সাত আসমানের যেখানে যেটাকে স্থাপন করা দরকার, যেখানে যেটা সেট করা দরকার, চন্দ্রটা সেট করা দরকার, সূর্যটা সেট করা দরকার, গ্রহ নক্ষত্রগুলো সেট করা দরকার। আমরা যখন রাতের বেলা আকাশের দিকে তাকাই, লক্ষ লক্ষ তারকারাজি দেখতে পাই। আমরা মনে করি এগুলো মনে হয় এমনি এমনি। না, প্রত্যেকটা তারকা আল্লাহ রব্বুল আলামিন আমার আর আপনার কল্যাণের জন্য সেট করে দিয়েছেন। যে আসমানের জন্য মধ্যে যা কিছু আমার দরকার, আমার আর আপনার দরকার, আল্লাহ রব্বুল আলামিন শুক্রবারে সাত আসমানকে সাজিয়ে দিয়েছেন। কোরআনের মধ্যে আল্লাহ বললেন, সুম্মাস্তাওয়া 4 দিনে পুরা জমিনের কাজ শেষ করার পরে সুম্মাস্তাওয়া ইলাস সামা, আল্লাহ আসমানের দিকে মুখ করলেন, আল্লাহ আসমানের দিকে দৃষ্টি দিলেন। ওয়াহিয়া দুখানুন, এটা ছিল হাওয়া, এটা ছিল ধোঁয়ার মতো, ধোঁয়া সদৃশ একটা উপাদান ছিল। ফাকালা লাহা, এরপর আল্লাহ ওই আসমানকে বললেন, ওয়ালিল আরদি, এবং জমিনকে বললেন, ইতিয়া তাওআন আও কারহা, ও আসমান ও জমিন, তোমরা দোনোজনে আমি আল্লাহর আদেশ মেনে নাও, আমি আল্লাহর নির্দেশ মেনে নাও, ইচ্ছায় মানো অথবা অনিচ্ছায় মানো, ইচ্ছা থাকলেও মানো, ইচ্ছা না হইলেও মানো। তখন আসমান এবং জমিন বলে ক্বালাতা, আসমান এবং জমিন আল্লাহর দিকে তাকাইয়া বলে আতাইনা তাইঈন, ও আল্লাহ আমরা আপনাকে মানলাম এবং স্বেচ্ছায় আপনাকে মেনে নিলাম। আসমান এবং জমিন দোনোটা কারে মেনে নিছে? স্বেচ্ছায় মেনে নিছে। আল্লাহ বলছে তোমরা ইচ্ছা হইলেও আমাকে মেনে নাও, ইচ্ছা না হইলেও আমাকে মেনে নাও। আসমান জমিন বলে আল্লাহ আমরা স্বেচ্ছায় আপনাকে মেনে নিলাম। এরপর আল্লাহ বলতেছেন 4 দিন চলে যাওয়ার পরে বাকি 2 দিনে ফাকাদাহুন্না সাবআ সামাওয়াত, আল্লাহ তাআলা এই আসমানটাকে বানাইলেন 7 স্তরে বানাইলেন, ফি ইয়াউমাইনে, বাকি 2 দিনে, বৃহস্পতি এবং শুক্রবার এই 2 দিনে বানাইলেন। ওয়া আওহা ফি কুল্লি সামাইন আমরাহা, এরপরে যে আসমানে যা কিছু দরকার সব কিছু আল্লাহ সেটিং দিলেন শুক্রবারে। এভাবে কয়দিন শেষ হয়ে গেল? 6 দিন শেষ হয়ে গেল। আসমান জমিন বানানোর ব্যাপারে মোটামুটি একটা আইডিয়া পাইছেন আপনারা? এবার আল্লাহ তাআলা বলতেছে আসমান জমিনের উপরে আলোচনা।